আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নবম দশম শ্রেণীর অধ্যায় 3 অনুশীলনী 3.3-এর উৎপাদকের বিশ্লেষণের ধারাবাহিক ক্লাস আজকে 13 এবং 14 নম্বর অঙ্কটি করিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে এটা মিডিল টার্মের অঙ্কগুলো কি করতে হয়, যে প্রথম দুইটা গুণ করতে হয়, গুণ করে সেই দুইটাকে এমন দুইটা সংখ্যা দ্বারা যোগ করতে হবে যেন 37 মেলে, এবং যে সংখ্যা যোগ করে 37 হবে ওই একই সংখ্যা যেন যোগ করে আবার গুণ করে আবার 650 হয়। তাহলে এই দুইটা যোগ করলে 650 এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা 650কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে ভাঙলে 325, লাস্টে 5 আছে, লাস্টে 5 আছে মানে 5 দিয়ে যদি ভাঙি তাহলে হচ্ছে কত হয়, ভেঙে নিতে হবে 5 বিশং 100, তাহলে 5 ষাটে 300 আর 5 5 25, তাহলে 65। 5 দিয়ে ভাঙলে 65, আমরা আবার একটু গুণ করে দেখি, 5 5 25 আর 5 6 30 আর হাতে 2 32, ঠিক আছে। এবং পরে কি লাস্টে আবার 5 আছে মানে 5 দিয়ে 5 13 65, 13টা কি একটা মৌলিক সংখ্যা, তাহলে আর ভাঙা যায় না। এখন এইগুলোর মধ্য থেকে আমরা বের করে নেব যে কোনটা যোগ করলে, কোন দুইটা সংখ্যা যোগ করলে 37 হবে এবং বিয়োগ করলে কি বলে গুণ করলে 650 হবে। তাহলে 5 5 25, 25 দুগুণা 50, যদি 50 করি 50 থেকে 37 বিয়োগ 13 বিয়োগ দিলে 37 হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস 50 x plus 13 x minus 605, এই দুইটা কমন নিলে এক্স কমন নিলাম, কমন নেওয়ার পর এখানে রইল কি, এক্স কমন নেওয়ার পর এক্স রয়ে গেল, এখানে থাকলো 50, এবং এখানে যদি আমি প্লাস 13 কমন নেই তাহলে এক্স মাইনাস 13কে এটা দিয়ে ভাগ করলে হচ্ছে কত, 50 আসবে। এখন এটা আসলো যে এক্স মাইনাস 50 এবং এক্স প্লাস 13, এই দুইটাই হলো যে 13 নম্বর কোশ্চেনের উত্তর।
14 নম্বর কোশ্চেনটি হইল 9x square y square minus 5x y square minus 14 y square. এখন আমরা কি বলছি যে প্রথম দুইটা গুণ করে নিতে হবে। প্রথম দুইটা যদি গুণ করে নেই তাহলে যে 14 ওয়াই স্কোয়ারের সাথে 9 x square Y square যোগ গুণ করলে কত হচ্ছে? আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ হয়, 2 দুগুণা 4 এবং এক্স স্কোয়ার, আর 14 গুণন যদি 9 আমরা করি তাহলে কত হচ্ছে? 14 গুণন 9, 14 গুণন 9 দিলে 126, 126। তাহলে 126কে যদি আমরা ভাঙে, আমি একটু চেক করে নেই, যেমন 14 গুণন 9, হ্যাঁ 126। তাহলে 126কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 12, 6 দুগুণ 12 63, 3 দিয়ে যদি করি 3 বিশং 60, 3 একুশং 63, এখানে যদি 3 7 21, 3 7 21। এখন এই সংখ্যাগুলো এমনভাবে যোগ করব যাতে -5 আসে এবং কি গুণ করলে 126 আসে। তাহলে কি কিভাবে আমরা যোগ করতে পারি? যেমন 7 দুগুণা 14, 14 এবং 3 তিরিকে 9, 14 এবং 9 যোগ হচ্ছে যদি বিয়োগ করি তাহলে মাইনাস কি 5 আসছে। তাহলে এখানে আমরা 9x square y square plus 9x y square minus 14x y square minus 14 y square. এখন এখান থেকে আমরা কমন কি নিতে পারি? 9 কমন নিতে পারি, আর কি পারি, দুই জায়গায় এক্স রয়েছে এক্স কমন নিতে পারি এবং কি ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। তাহলে এখানে রইল কি যে এক্স প্লাস 1। এখানে কি কমন নিতে পারি? এখানে হচ্ছে মাইনাস, মাইনাস হচ্ছে 14, এখানে এক্স তো আমরা কমন নিতে পারি না কারণ এখানে নাই, তাহলে 14 ওয়াই স্কোয়ার, তাহলে এক্স মাইনাস 1। এই দুই জায়গায় থেকে যে এক্স প্লাস 1টা কমন এখানে আছে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, দুই জায়গায় আছে, তাহলে আমরা কি এটা কমন নিয়ে নিলাম। এখন যেহেতু কমন নিয়ে নিলাম, এখানে বাঁচলো কি যে 9x y square minus 14y square। এখন এখান থেকে আর কি করা যায়, কারণ কি আমাদের উৎপাদকের নিয়মই হইল যে যতক্ষণ পর্যন্ত আমাদের গুণ অবস্থায় না আসে ততক্ষণ পর্যন্ত কি আমাদের অঙ্ক চালিয়ে যেতে হবে। তাহলে এখানে দেখেন যে আর কোনো কমন নেওয়া যায় না, কিন্তু ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটা কমন আছে, তাহলে ওয়াই স্কোয়ার কমন নিলে 9x minus 14, এখানে যে এক্স প্লাস 1 ওয়াই স্কোয়ারটা যদি আমরা সামনে নেই এবং 9x minus হচ্ছে 14। উত্তরটা এই প্রথম লাইনও লিখতে পারি, এই দ্বিতীয় লাইনে এসেও লিখে দিতে পারি, এটা একটু সুন্দর হয়, তার মানে ওয়াইটা সামনে নিয়ে এসে একটু সাজিয়ে দিলাম। আশা করি যে 13 এবং 14 নম্বর অঙ্কটি বোঝাতে পেরেছি। তারপরেও মিডিল টার্ম অঙ্কের যে তিনটা নিয়ম, প্রথমটা এবং শেষেরটা কি গুণ করতে হবে, যেমন এই দুইটা গুণ করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো কি যে এই দুইটা গুণ করে এমন দুইটা সংখ্যা বের করতে হবে যে দুইটা সংখ্যা যোগফল মাইনাস 5x plus Y square, তার মানে মিডিলেরটা হবে, এবং ওই একই সংখ্যা, এই একই সংখ্যা যদি আবার গুণ করি তাহলে এই দুইটার গুণফল হবে, যেমন কি 126। তৃতীয় যে নিয়ম সেটা হলো কি আমাদের ভাগ করতে হবে বা কমন নিতে হবে। এই তিনটা নিয়ম পরপর ফলো করলেই ইনশাল্লাহ যে কোনো মিডিল টার্মের অঙ্ক আপনারা করতে পারবেন। আশা করি আমি ম্যাথ দুইটা বোঝাতে পারছি। আসসালামু আলাইকুম।